অ্যা এই যে একটা অ্যাকাউন্টে আমার উইথড্র দেখেন, টোটাল উইথড্র আছে একশো চল্লিশ ডলারের উইথড্র। আ এই কিছুক্ষণ আগে হয়তোবা কয়েক মিনিট আগে দেখেন আজকে একটা উইথড্র দিলাম মাত্র।
আপনার মান্থলি অ্যাভারেজ আর্নিং কিরকম হচ্ছে?
এভারেজ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে থাকে।
তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে থাকে একটা রেঞ্জ, না? এভারেজ।
উম, জি, জি।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই চলতেছে। তো আলামিন ভাই, দিনকাল কেমন যায়?
দিনকাল মাশাআল্লাহ, কাজ বাজ করে হাতে টাকা পয়সা থাকলে দিনকাল তো মাশাআল্লাহ ভালো যাবেই।
ভালোই আছে না? আপনার বাড়ি কোথায় জানি বলছিলেন ঠিক?
হ্যাঁ, আমার বাসা যশোরে ভাই।
যশোরে?
জি।
আচ্ছা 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 আচ্ছা। তো সার্ভে করতেছেন আমাদের সাথে আজকে কতদিন?
উম, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস, এই মাসটা গেলে ছয় মাস হবে।
ছয় মাস হয়ে যাবে এই মাস গেলে।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি শুরু করছেন যখন ছয় মাস আগে, তখন শুরুতে আপনার কোনো কমপ্লিকেশন আসছিল, কোনো সমস্যা হয়েছিল কাজ শিখতে?
এখন নতুন একটা কাজ, কাজে নতুন, সবকিছুই নতুন আমার কাছে। তো স্বাভাবিক আমার একটু সমস্যা হওয়ার কথা। তারপরেও মাশাআল্লাহ প্রথম মাসে যা এক্সপেকটেশন করছি তার চেয়েও প্রচুর বেশি কিছু নিয়ে আসতে পারছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ট্রেনিং কিরকম ছিল, সাপোর্ট কিরকম ছিল?
সাপোর্ট, এই যে একটু আগে যে কথাটা বললাম যে আমি অনেক কিছু নিয়ে আসতে পারছি, এইটার মেইন রিজন ছিল হচ্ছে যে আপনাদের সাপোর্ট। বিশেষ করে আপনার কথাই বলি, আপনি যে পরিমাণে একটা সাপোর্ট, কোনো ইস্যু হইলে যেভাবে আপনি জিনিসটা সলভ করে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই পাঁচ মাস ধরেই মোটামুটি কাজ করতেছেন আর ডেইলি আর্নিং করতেছেন আশা করি। তো আপনার মান্থলি অ্যাভারেজ আর্নিং কিরকম হচ্ছে?
এভারেজ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে থাকে।
তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে থাকে একটা রেঞ্জ, না? এভারেজ।
উম, জি জি।
তো সময় কিরকম দেওয়া লাগতেছে আপনি এরকম আর্নিং করতে?
আ- আমার সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টার মতো সময় দেওয়া লাগতেছে।
জি জি।
আচ্ছা, তো আপনার টার্গেট কত, মান্থলি কত আর্নিং করার টার্গেট আছে ফিউচারে?
মান্থলি যত আর্ন করা যায় ইনশাল্লাহ ততই তো ভালো। তারপরেও দেখি টার্গেট আস্তে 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 বাড়ানোর চেষ্টা করতেছি এখন। আহ, প্রত্যেক মাসে চল্লিশ হাজার পর্যন্ত নিয়ে যাওয়া যায় কিনা একটা চেষ্টায় আছি। আহ, দেখা যাক কতদূর কি হয় না হয়, সময় আর একটু বেশি দিতে হচ্ছে। আবার মাঝে মধ্যে একটু ওই যে আপনার প্রত্যেকটা জিনিসের তো একটু সমস্যা থাকতেই পারে, মাঝে মধ্যে একটু সমস্যা টমস্যা দেয়, আমার নিজের পার্সোনাল সমস্যার জন্য আহ, হয়ে ওঠে না। তারপর এভারেজ আমি যত যাই করি না কেন পার মান্থ আমার তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থেকে যায়, যেমনি যায় না কেন।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো ভাই।
যাক, তাহলে ডেলি সাত আট ঘন্টা সময় দিয়ে মান্থলি তিরিশ পঁয়ত্রিশ, মানে একটা বাংলাদেশি জবের মতোই প্রায় বলা যায়।
জবের চেয়েও বেশি আমার নিজের স্বাধীনতা, সারাদিন ঘুরে বেড়াই, রাত্রে জাস্ট কাজ করি।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার তো আমাদের যে বিপিএস ইউজ করেন আমাদের থেকে, সেটাতে আপনি কোনো সমস্যা পেলে কিরকম সমস্যা পাচ্ছেন বা সমস্যা পেলে সলিউশন পান কিনা টাইমলি?
সমস্যা সমস্যা হয়ই না বলতে গেলে। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে একটু একটু সমস্যা হয়। আর যে সমস্যায় সে সমস্যায় যে আবারও আপনার কথাই আছে, আপনিই থাকেন সবার প্রথমে, যে আপনার কাছে কোনো একটা সমস্যা নিয়ে গেলে আপনি সেটা সমস্যার সমাধানটা খুব তাড়াতাড়ি দিয়ে থাকেন।
যাক আলহামদুলিল্লাহ। ভাই এখানে বানোয়াট তো কিছু বলতেছেন না, আমি আপনার প্রেশারাইজও করি না কিছু বলতে।
না, বানোয়াট।
যা বলছেন সত্য, একদম সত্য বলেন, এটাই ভালো।
হ্যাঁ, বানোয়াট কিছু না। এই যে আমি আপনাদের দেখাই আমার এই একটা অ্যাকাউন্ট, আমার দুইটা অ্যাকাউন্ট আছে মেনলি, মানে মেইন আমার দুইটা অ্যাকাউন্টে আমি কাজ করি বর্তমানে।
হ্যাঁ,
আহ, এই যে একটা অ্যাকাউন্টে আমার উইথড্র দেখেন, টোটাল উইথড্র আছে একশো চল্লিশ ডলারের উইথড্র। এই কিছুক্ষণ আগে হয়তো বা কয়েক মিনিট আগে দেখেন আজকে একটা উইথড্র দিলাম মাত্র,
একটু আগে না?
একটু আগে দিলাম এটাতে।
আচ্ছা আচ্ছা, সেপ্টেম্বরের তেরো তারিখ, মানে বারোটার আগে, এখন দুইটা উনিশ বাজে। এক ঘন্টা আগে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এটাতে উইথড্র দিলাম আর কি।
ও, তাই এই অ্যাকাউন্ট থেকে আপনি একশো চল্লিশ ডলার উইথড্র দিছেন
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাকাউন্টে।
ভাইয়ের কাজের।
আর আর একটা আর একটা আর একটা অ্যাকাউন্ট আছে যেটাতে হচ্ছে যে, দাঁড়ান, এই যে এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটু আগে উইথড্র দিলাম দেখেন। আহ এই অ্যাকাউন্টটা, এই যে অ্যাকাউন্টটা দেখেন।
বাহ, দুইটা থেকে পাঁচ ডলার পাঁচ ডলার, এইটা থেকে একশো পঁচাশি ডলার উইথড্র করে ফেলছেন অলরেডি।
হ্যাঁ, এটাতে অলরেডি একশো পঁচাশি ডলার উইথড্র দিয়ে ফেলছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা মা আরো তো নতুন আরো তো অ্যাকাউন্ট আছে আশা করি।
হ্যাঁ, আরো আরো অ্যাকাউন্ট আছে, প্রচুর অ্যাকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, কাজ করে প্রত্যেকটা অ্যাকাউন্ট, তার ভিতরে মেইনলি জাস্ট এই দুইটা অ্যাকাউন্টই দেখাইলাম। আর মেইনলি লগ ইন করার মতো কোনো জায়গা নাই এখানে, লগ ইন করবো কোথায় যে আপনাদের দেখাবো।
তা ঠিক। যাক, ধন্যবাদ ভাই আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। করতে থাকেন কাজ ভাই, আস্তে আস্তে আর্নিংটা বাড়াতে থাকেন, ইনশাল্লাহ ফিফটি কে টাচ করতে পারবেন আশা আছে, পঞ্চাশ হাজার
ইনশাল্লাহ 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 হয়ে যাবে, হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া রইল। কাজ করেন, ইস্যু হলে জানাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।